তো প্রচার করতে বলছেন এবং ভারতবর্ষে প্রচার করা খুবই সুযোগ রয়েছে তার ভিতরে আমরা দেখছি বাংলায় বেশি প্রচার হচ্ছে নাম প্রচার গ্রন্থ বিতরণ তো মহাপ্রভু বাংলাকে ত্যাগ করলেন কেন আমাদেরকে বঞ্চিত করে মহাবু চলে গেলেন কেন গুরু মহারাজ বিউটিফুল ক্লাস অ্যান্ড ইউ ম্যানশন দিন ইন্ডিয়া ইট ইস দর ইজ গ্রেট অপরচুনেটি টু প্রিচ অ্যান্ড এস্পেশ ইন বঙ্গাল দ প্রিচিং ফিল্ড ইজ ভি ফটাইল ডিস দ্যাট ওয়ে ডি লড চৈতন্য ডিসকড আস অ্যান্ড গো টু পু গো টু জগন্নাথ ওয়েব আস এন্ড গো টু পু

তাই তিনি সিদ্ধান্ত নিলেন তিনি যদি গ্রহণ করেন তাহলে মানুষেরা তাকে এইভাবে নিন্দা করবে তার মনোবাসনা ছিল বৃন্দাবন যাওয়ার জগন্নাথ পুরী শি কুড গেটস সাম নিউজ আবাউট হিম কিন্তু তার মাতা তাকে অনুরোধ করেছিলেন যে তিনি যেন জগন্নাথ পুরীতে থাকেন যাতে মাঝে মধ্যে তিনি তার পুত্র সম্বন্ধে সংবাদ লাভ করতে পারেন

কিন্তু বঙ্গদেশীয় ভক্তরা তাকে দর্শন করতে আসতেন্ট নিত্যানন্দা ইন প্লেস টু বেঙ্গল continue the এবং তিনি শ্রীমান নিত্যানন্দ প্রভুকে তার পরিবর্তে বাংলায় পাঠিয়েছিলেন এই প্রচার কার্যকে চলমান রাখার জন্য সন্ন্যাস আর হাশতা জানেন এত সন্ন্যাস রিটার এ দেনন্দা সো আন্দ্রের হোস্টেল সিন্স হি ওয়াজ এ গৃহস্থ এন্ড দেন হি এন্টারড সন্ন্যাস লচেতেনিয়া আস লর্ড নিত্যানন্দ টু টেক আপ গৃহস্থ যেহেতু তিনি গৃহস্থ থেকে তিনি সন্ন্যাস আশ্রম গ্রহণ করেছিলেন তাই তিনি নিত্যানন্দ প্রভুকে অনুরোধ করেছিলেন যাতে তিনি গৃহস্থ আশ্রমে প্রবেশ করেন আমি জানি না এই উত্তরে তোমার প্রশ্নের উত্তর পেলে কিনা